আবারও এক হলো প্রিন্স মামুন এবং ব্লু ফেরি লেলা। মূলত একটি ইন্টারভিউতে এসে লায়লা এবং মামুন বলেছে মামুন বলেছে যে আমি শুধুমাত্র মামলার জন্য আবারও লায়লার সাথে এক হয়ে গেলাম। লায়লা মূলত মামুনের নামে আগে পাঁচটি মামলা দিয়েছে বলে জানিয়েছে মামুন একটি লাইভ ভিডিও, যেটা সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়েছে। মামুনের সেই লাইভ ভিডিওতে জানা যায় যে লায়লা মামুনকে আগেও পাঁচটি মামলা দিয়েছে, যেগুলো এখনও বর্তমানে চলমান, কিন্তু ওই দিনের পর লায়লা আরও দুটি মামলা দিয়েছে বলে জানিয়েছে মামুন। সম্প্রতি আপনারা হয়তোবা কিবরিয়ার ইন্টারভিউতে লায়লা এবং মামুনকে সামনাসামনি না দেখলেও লাইভ ভিডিওতে কিবরিয়া লায়লা এবং মামুনকে দর্শকদের সামনে নিয়ে এসেছে। সেখানেই মামুন স্বীকার করেছে যে সে আবারও লায়লার সাথে এক হয়ে যাবে। মূলত লায়লার মামলার ভয়েই কি তাহলে মামুন বারবার লায়লার কাছে ফিরে আসছে? মামুন মূলত একটি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। লায়লা স্বীকার করেছে মামুন তাকে বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে এবং ইমোশনাল ব্ল্যাকমেল করে লায়লাকে মামুন তার বশে করে নিয়েছিল, কিন্তু পরবর্তীতে লায়লার অনেক টাকা পয়সা নিয়ে মামুন এখন লায়লার কাছ থেকে সরে যেতে চাচ্ছে। শুধুমাত্র এই রাগে ক্ষোভে লায়লা মামুনকে তার নিজের কাছে ধরে রাখতে চায়, না হলে মামুনের থেকেও অনেক বেশি সুন্দর সুন্দর ছেলেরা এখনও লায়লার কাছে সারা জীবন বন্দী হয়ে থাকতে চায় বলে দেখা যায় বিভিন্ন ধরনের ইন্টারভিউতে। লায়লা দাবি করেছে যেহেতু মামুন এখন এস্টাবলিশ হয়ে গিয়েছে, সেহেতু সে এখন তার কাছ থেকে মুক্তি চাচ্ছে, কিন্তু যখন মামুনের কিছু ছিল না তখন লায়লাই মূলত মামুনকে দাঁড় করিয়েছে। তবে লায়লা এটাও স্বীকার করেছে যে সে সোশ্যাল মিডিয়াতে কোনো ধরনের কাজ করতো না, শুধুমাত্র মামুনের জন্যই লায়লা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসেছে। তবে লায়লার বিভিন্ন ব্যবহার এবং বিভিন্ন কথাবার্তার ধরন দেখে বোঝা যায় যে লায়লা কখনোই মামুনকে ছেড়ে যেতে চায় না। তবে যেহেতু লায়লার একটু বয়স বেশি, সেই জন্য হয়তো বা মামুনের সাথে খাপ খাওয়াতে একটু সমস্যা হচ্ছে, যার কারণে মামুন হচ্ছে বারবার লায়লার কাছ থেকে ছুটে যেতে যাচ্ছে। কিন্তু লায়লা সত্যিকারেরই মামুনকে অনেক বেশি ভালোবাসে। একটা মানুষ আছে না যে একটা সময় গিয়ে বোঝে যে একটা বিশ্বস্ত হাতের প্রয়োজন আছে জীবনে, হয়তোবা তখন বুঝলেও হয়তোবা কেউ পাশে থাকে না। তো লায়লার হয়তোবা এরকমই হয়েছে।